আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।
আমেরিকা বিশ্বকাপ
প্রিয় উপস্থিতি, আজ আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি তা হলো
তিনি ওই মাধ্যমে জাতিকে পুনর্জাগরণের
সাইয়েদ কুতুব রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম।
জাতিদের পুনর্প্রত্যাশী ছিলেন তারা
তিনি একাধারে একজন রাজনীতিবিদ, একজন লেখক এবং একজন চিন্তাবিদ এবং ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি ছিলেন।
ব্যক্তি উনিশশো সালে পৃথিবী আজকে আমরা এই পবিত্র দেখা
তিনি মিশরের জন্মগ্রহণ করেন
আসসালামু আলাইকুম।
উনিশশো ছয় সালে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। প্রাথমিক শিক্ষা পিতার নিকট থেকে গ্রহণ করেন এবং উনিশশো তেত্রিশ সালে তিনি দারুল উলুম মাদ্রাসায় দারুল উলুম এ বিএ ডিগ্রি লাভ করেন এবং সেখানেই তিনি শিক্ষকতা শুরু করেন। এর মাধ্যমে উনিশশো পঁয়তাল্লিশ সালে
ভিডিও করতেছি, ভিডিও করলাম, এটা এত কষ্ট করে হয় না।
তিনি ইখওয়ানুল মুসলিমিন এই সংগঠনের সাথে যোগ হন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়
সেভ করছি তো, সেভ করে পাইতেছি না তো।
তিনি ব্রিটিশদের ব্রিটিশ বিরোধী মনোভাব নিয়ে ইখওয়ানুল মুসলিমিনের সদস্য সংগঠিত হন এবং এই দলের সাথেই তিনি সর্বস্ব বিলিয়ে দিয়ে এই দলের সাথে জড়িত হয়ে যান।
এটার কারণে ভিডিওটা আমি তো অনেক কিছু ডিলিটও করলাম।
উনিশশো চুয়ান্ন সালে ইখওয়ানুল মুসলিমিন কর্তৃক একটি পত্রিকা সম্পাদিত হয় এবং এই পত্রিকাটি চালু করা হয়, যে পত্রিকার সম্পাদক ছিলেন সাইয়েদ কুতুব রহমতুল্লাহি আলাইহি। এই পত্রিকাটিতে মিশরের উপর ব্রিটিশরা যেই ঔপনিবেশিক চালিয়েছিল এর বিরুদ্ধে কথা বলা হয় এবং তখনকার মিশরের জামাল আব্দুল নাসের তিনি মিশরের সরকার, মিশরীয় সরকার এবং ব্রিটিশদের সাথে একটা চুক্তি ছিল। এর কারণে ইখওয়ানুল মুসলিমিন এই পত্রিকাটি যখন তাদের মুখোশ জনমানুষের সামনে উন্মুক্ত করে দিচ্ছে, ফলে এই পত্রিকাটি ব্যান করে দেওয়া হয় এবং এর কারণে ইখওয়ানুল মুসলিমিনের যে সদস্যদেরকে আছে তাদেরকে ধরপাকড় করে কারাবন্দী করা হয়। এরই মাধ্যমে সাইয়েদ কুতুব রহমতুল্লাহি আলাইহিকেও কারাবন্দী করা হয়। আর দীর্ঘ দিন যাবৎ কারাগারে এমন এমন নির্যাতন করা হয় যে নির্যাতনের কথা বলতে গেলে গায়ের পশম শিওরে ওঠে। এমন নির্যাতন করা হয় যে নির্যাতনের আগুন দিয়ে তাকে পোড়ানো হয়েছিল। এমনিভাবে চার দিন পাঁচ দিন পর্যন্ত তাকে কোনো খাবার দেওয়া হয়নি এবং পুলিশ সহ অন্যান্য লোকেরাও এসে বিভিন্নভাবে নির্যাতন করত। তার সামনে পানি পান করা হতো, কিন্তু তিনি পিপাসিত, চার দিন পাঁচ দিনের পিপাসিত। এভাবে একদিক থেকে লাথি দেওয়া হয়, অন্য দিক থেকে ঘুষি দেওয়া হয়। এভাবে বিভিন্নভাবে নির্যাতন করা হয়। নির্যাতন করার ফলে তিনি রোগে আক্রান্ত হয়ে যান। এই রোগে রোগে দীর্ঘদিন যাবৎ অনেক অসুস্থ হওয়ার পর সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। এবার সেখানেও বিভিন্নভাবে টর্চারের শিকার হন। শেষ পর্যায়ে এই তিনি ফাঁসির কাস্টে নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শহীদের মর্যাদা লাভ করেন। এই ছিল সংক্ষিপ্ত আলোচনা। সকলকে ধন্যবাদ।
দুইবার পারলাম।
আসসালামু আলাইকুম।